সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে দোসরা জুলাই বুধবার দুই হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আজকের আলোচনার শিরোনাম রয়েছে পরিচালকরা এই শেয়ারটি কিনে নেওয়ার কারণ কি। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে যে শেয়ারটি আলোচনা করব, শেয়ারটির মে মাসের হোল্ডিংয়ে পরিচালক ডিরেক্টর কোটায় কিছু শেয়ার কিনে নেওয়া হয়েছে, সেটাই আমাদের আজকের আলোচনা এবং এটার কারণ কি এই বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে আলোচনাগুলো উপস্থাপন করব। That means শেয়ারটির বিষয়ে আমরা আলোচনা করব, শেয়ারটির তথ্য উপাত্তগুলো বিশ্লেষণ করব। তবে আমার আপনাদেরকে বরাবরের মতো অনুরোধ, আমার এই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না, নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তের সিদ্ধান্ত নেবেন। আমার এই আলোচনা শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো বোঝানোর জন্য। তো আজকের আলোচনা শুরু করা যাক। আমরা গেনারের তালিকায় তেরো নম্বরে অবস্থানে থাকা একটি লোপেড বা জাং জাতীয় শেয়ার জিকিউ বল পেন শেয়ারটি নিয়ে আলোচনা করব। এক লক্ষ বিয়াল্লিশ হাজার চারশো পঁয়তাল্লিশটি ভলিউম নিয়ে এক কোটি পঁচাত্তর লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে নয়শো সাতষট্টি ট্রেড হয়ে দিন শেষে পাঁচ টাকা নব্বই পয়সা দাম বেড়ে একশো পঁচিশ টাকা চল্লিশ পয়সা ক্লোজ প্রাইস ছিল জিকিউ বল পেন। আমরা প্রথমে শেয়ারটির ফান্ডামেন্টাল বিষয় যদি দেখি তাহলে দেখব মিসসেলেনিয়াস সেক্টরের বি ক্যাটাগরির শেয়ারটির নয় কোটি টাকা মাত্র পেড আপ ক্যাপিটাল, একশো এগারো কোটি ছিয়ানব্বই লাখ টাকা তার মার্কেট ক্যাপিটাল, অথরাইজ ক্যাপিটাল পঞ্চাশ কোটি, লং টার্মে কোনো লোন নেই, শর্ট টার্মে এক কোটি চল্লিশ লাখ টাকা লোন। শেয়ারটি লোপেড বা জাং হলেও দেখুন পঁচাশি কোটি নব্বই লাখ টাকা তাদের রিজার্ভ রয়েছে, অতএব লোনে চাইতেও রিজার্ভ বহু গুণে বেশি। এটা একটা ভালো ফান্ডামেন্টাল রেশিও শেয়ারটি বহন করছে। আমরা আরও বিষয়গুলো যদি দেখি, তার পূর্বে আমরা প্রথমে আমরা যে পরিচালকরা এই শেয়ারটি কিনে নেওয়ার কারণ কি যেই শিরোনাম দিয়েছি এটার যথার্থতা প্রমাণ করব। দেখুন হোল্ডিং পার্সেন্টেজ একত্রিশে মে পর্যন্ত শেয়ারটি টোটাল উননব্বই লাখ শেয়ার, এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি তেতাল্লিশ দশমিক উননব্বই পার্সেন্ট ডিরেক্টরের কাছে রয়েছে, যা দুই পার্সেন্ট শেয়ার কিনে নেওয়া হয়েছে পাবলিকের কাছ থেকে চুয়ান্ন দশমিক নিরানব্বই পার্সেন্ট, উনপঞ্চ শূন্য দশমিক উনপঞ্চাশ লাখ শেয়ার পাবলিকের হাতে রয়েছে। টোটাল উননব্বই লাখ শেয়ারের মধ্যে দুই পার্সেন্ট শেয়ার কিনা হয়েছে, that means এখন উনচল্লিশ লাখ গভর্নমেন্টের কাছে নেই। ইনস্টিটিউটের কাছে এক দশমিক চার সাত পার্সেন্ট শেয়ার রয়েছে, এক লাখ মতো। ফরেন কোটায় শূন্য দশমিক শূন্য পাঁচ শেয়ার রয়েছে, হাজারের ঘরে কিছু শেয়ার ফরেন কোটাতে রয়েছে। অপরদিকে উনপঞ্চাশ লাখ পাবলিকের কাছে রয়েছে। তো বন্ধুরা, আমরা এই জিকিউ ওয়ালপেনের শেয়ারটি নিয়ে বিশ্লেষণ করছি। আমরা দেখতে পাচ্ছি যে বি ক্যাটাগরির এই মিসেলিনিয়াস সেক্টরের শেয়ারটির বর্তমানে পি রেশিও কিন্তু মাইনাস আঠাশ দশমিক সাত শূন্য, যা ঝুঁকিপূর্ণ, উচ্চ ঝুঁকিপূর্ণ, দুর্বল মৌলভিত্তি এবং লোন মার্জিন নাই এবং রিস্কি অবস্থানে পি রয়েছে। ইপিএস মাইনাস চার টাকা সাঁইত্রিশ হওয়ার কারণে শেয়ারটির নেট অ্যাসেট ভ্যালু কিন্তু অসাধারণ দারুণ ভালো, একশো ষোলো টাকা সাতচল্লিশ। লো পেড এই জাং জাতীয় শেয়ারটির নেট অ্যাসেট ভ্যালু দারুণ। টোটাল উননব্বই লাখ শেয়ার জুন ক্লোজিং শেয়ারটি তাদের ডিভিডেন্ড হিস্ট্রি আমরা প্রত্যেক বছরই ডিভিডেন্ড দেখতে পাই, তেইশেও ডিভিডেন্ড দিয়েছে, সুতরাং জেডে জাংয়ে যাওয়ার কোনোই সম্ভাবনা নেই। আমরা ইপিএসের যদি অবস্থান দেখি তাহলে ফার্স্ট কোয়ার্টারে এক টাকা নয় ছিল মাইনাস, সেকেন্ড কোয়ার্টারে পঁচানব্বই পয়সা মাইনাস ছিল, থার্ড কোয়ার্টারে এক টাকা চব্বিশ পয়সা মাইনাস। ও বন্ধুরা, আমরা শেয়ারটির নেট অপারেটিং ক্যাশ ফ্লো দেখছি মাইনাস, শেয়ার প্রতি দু টাকা আট পয়সা দেখছি। ইপিএস এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লো এগুলো উভয়ই মাইনাস আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা একটা বিষয় আমরা এই এই কোম্পানি কর্তৃক প্রদান করছে সেটি আমরা দেখব বন্ধুরা। বন্ধুরা, আমরা operation will be resumed after completing the B R M E. B R M E complete হওয়ার পর কোম্পানি চালু করছে, অপারেশন চালু করছে এবং this will be save company from further loss. The board help the company will be able to continue paying dividends during the suspension of operation from the other income. তো বন্ধুরা, আমরা দেখছি তারা কোম্পানি চালু করার পর তাদের ডিভিডেন্ড ডিভিডেন্ড দেওয়ার একটা অ্যাবিলিটি তৈরি হয়েছে, সেটা ডিরেক্টর পরিচালনা পরিষদ জানানো হয়েছে, যেহেতু সামনে ডিভিডেন্ড। বন্ধুরা, আমরা যে এই যে শেয়ারটির আমরা দেখছি যে লোপেড বা জাং জাতীয় শেয়ার দুর্বল মৌলভিত্তির হলেও কিছু কিছু বিষয় শেয়ারটিকে একটা ভালো দিক তৈরি করছে। এবার আমরা মূল ফ্যাক্টে আসবো যে তিনশো দিনে শেয়ারটির এভারেজ প্রাইস একশো একত্রিশ টাকা তিরিশ, সে লেভেল থেকেও কম। ম্যাক্সিমাম প্রাইস একশো নব্বই টাকা তিরিশ, সে লেভেল থেকেও কম। মিনিমাম প্রাইস থেকে অবশ্যই যদিও বেশি রয়েছে। আমরা এই শেয়ারটির জুন মাসের হিস্ট্রি যদি দেখি, একশো আঠারো, একশো ষোলো, একশো এগারো টাকা আশি পয়সা, পঞ্চাশ পয়সা। আমরা একশো এগারো টাকা পঞ্চাশ পয়সা একটা লোয়েস্ট ভ্যালু দেখেছি এগারোই জুন। এরপর শেয়ারটি আস্তে আস্তে দাম বৃদ্ধি হতে থাকে এবং টানা চার দিন বাড়ার পর আবার তিন দিন কমে ষোলো লেভেলে আসে। That means ষোলোতে তার একটা স্ট্রং সাপোর্ট ভ্যালু তৈরি হয়। এরপর শেয়ারটি পরপর তিন দিন দাম ইনক্রিজ করছে, আমরা দেখছি একশো ষোলো নব্বই, একশো উনিশ পঞ্চাশ, একশো পঁচিশ চল্লিশ। তো বন্ধুরা, এই যে টানা তিন দিন বৃদ্ধি শেয়ারটির একটা ভালো অবস্থান তৈরি করেছে, যদিও ব্যাপক ভলিউম হয় নাই। বন্ধুরা, শেয়ার সংখ্যা খুব কম সংখ্যক শেয়ার। এবার আমাদেরকে এই শেয়ারটি এই শেয়ারটি আগামী দিনগুলোতে যদি একশো বত্রিশ এবং একশো সাঁইত্রিশ ক্রস করে, তাহলে শেয়ারটির একটা পুনরায় ভালো হওয়ার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমরা যে আজকে শিরোনাম দিয়েছি, এই যে পরিচালকরা এই শেয়ারটি কিনে নেওয়ার কারণ কি, এটা আমরা নিউজে যদি দেখি তাহলে শেয়ারটি কিন্তু আমরা দেখছি শেয়ারটি ট্রান্সফার হয়েছে। আমরা শেয়ারটির নিউজে আমরা যদি দেখি শেয়ারটি কিন্তু ট্রান্সফার হয়েছে কিছু শেয়ার। যে বন্ধুরা, আমরা দেখছি কিছু শেয়ার ট্রান্সফার হয়েছে গত বাইশে ফেব্রুয়ারি। এরপর আমরা কিন্তু শেয়ারটির কোম্পানি থেকে কোনো নিউজ আমরা দেখতে পাই নাই যে কিনে নেওয়ার, এরকম ডিএসসিতে এরকম এই শেয়ারটি সম্বন্ধে কিনে নেওয়ার নিউজ দেখতে পাই নাই, কিন্তু আমরা পরিচালনা পর্ষদের দুই পার্সেন্ট যোগ দেখছি এখানে। তো বন্ধুরা, এইরকম বিষয় এরা ইতিপূর্বে অনেকবার হতে দেখেছি অনেক কোম্পানির ক্ষেত্রে নিউজ ছাড়া বেড়ে যাওয়া বা কমে যাওয়া। তো বন্ধুরা, এইটা ওই যে এই মে মে মাসে সামনে যেহেতু July June July June closing শেয়ারটির জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে শেয়ারটি ডিভিডেন্ড প্রদান করে, তো স্বাভাবিকভাবে আমরা এই যে শেয়ারটি কিনে নেওয়া হয়েছে তার কোনো উদ্দেশ্য থাকতে পারে, সেটি তো এখানে তারা কোনো প্রকাশ করে নাই। তো বন্ধুরা, আমাদের এই আজকের আলোচনা, সংক্ষিপ্ত আলোচনা আপনাদের জন্য এইটুকুই। আমরা পুনরায় আপনাদেরকে বলি, আমাদের আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য না, বা উৎসাহিত প্রলুব্ধ বা নিশ্চিত করার জন্য না। নিজে জেনে বুঝে নিশ্চিত সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেবেন না, কাউকে প্যানিক করবেন না। আজকে বন্ধু সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।